আপনারা জানেন, সমস্ত প্রতিকূলতা, সীমাবদ্ধতা, সংকীর্ণতা, জটিলতা, রাজনৈতিক দুর্বৃত্তায়ন, এত সবকিছু থাকা সত্ত্বেও আমাদের বিরুদ্ধে ওয়ারেন্ট শুধু না, গ্রেপ্তারি পরোয়ানা শুধু না, আমাদের বিরুদ্ধে দণ্ড থাকা সত্ত্বেও আমাদেরকে দণ্ডপ্রাপ্তি আসামি বানানো হয়েছে যখন, সেই বছরেও আমরা আমাদের এই কলিজার টুকরার সন্তান শিক্ষার্থীদের ঢাকার মতো জায়গায় যতটুকু পেরেছি পরিবেশের মধ্যে তাদেরকে আমরা সংবর্ধিত করে সাহস, হিম্মত, উৎসাহিত, অনুপ্রাণিত করার চেষ্টা অব্যাহত রেখেছি প্রতি বছর। আমরা আমাদের এই কৃতি সন্তানদের পাশে যদি আমাদের বর্তমান গুণীজনদেরকে এক জায়গায় করতে পারি, তাহলে এই শিক্ষার্থীরা জানবে যে বাউফল হচ্ছে সেই জায়গা যেই জায়গায় শুধু গোল্ডেন জিপিএ ফাইভ পাওয়া যায় না, শুধু এ প্লাসই আমরা পেতে পারি না। আমাদের এই বাউফলে ইতিমধ্যে এমন সোনার মানুষ তৈরি হয়েছে যাদেরকে অতিক্রম করে প্রিয় বাউফলকে শুধু বাংলাদেশকে নয়, গোটা পৃথিবীর মানচিত্রে বাউফলকে আমরা তুলে ধরতে সক্ষম হবে ইনশাআল্লাহ। আমার বাবা, আমি যখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি, এই খবর মাকে খুব গর্বের সাথে জানিয়েছি। মা বাবাকে বলেছে, বাবা বলেছে আমার সন্তানকে সালাম দিয়ে বলে দিও, মানে আগে আমার সাথে কথা বলে নাই, আমার সন্তানকে সালাম দিয়ে তাকে আপনি বলে দিয়েন যে আমি এখন থেকে আরো বহু বছর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, আমার সন্তান বহু বছর পর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র হয়েছে, এই খবর শোনার মতো যোগ্যতা আমার নাই। এই খবর শুনে আমি আনন্দিত হওয়ার কথা না, আল্লাহ শুকরিয়া আদায় করছি সে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে। সেই দিন আমি সিদ্ধান্ত নিয়েছিলাম, আমি মাকে বলেছিলাম, আমার বাবা বিশ্ববিদ্যালয়ে হাসতে হাসতে বলেছিলাম, আমার বাবা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স করেছে, আর আমি এই বিশ্ববিদ্যালয়ে পড়ে এখান থেকে মাস্টার ডিগ্রি করে আমি পিএইচডি করে আমার বাবার স্বপ্ন আমি পূরণ করব। আমার প্রিয় শিক্ষার্থীরা এখানে আছে, আমি তোমাদেরকে সাহস দেওয়ার জন্য শুধু নয়, আমি তোমাদেরকে শুধু অনুপ্রাণিত করার জন্য নয়, আমি তোমাদেরকে শুধু উৎসাহিত করার জন্য নয়, এই দায়িত্বের ভার তোমাদের কাঁধে আজকে বরণ করার জন্য, এই বোঝা তোমাদেরকে চাপিয়ে দেওয়ার জন্য আমরা আজকে এখানে ডেকেছি। আমরা শুধু তোমাদেরকে একটা ক্রেশ দেবো না, আমরা তোমাদেরকে শুধুমাত্র একটা সনদ দেবো না, আমরা এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে আগামী দিনে গুণীজনদের দ্বারা পরিচালিত হবে সেই দায়িত্বের ভার আমরা তোমাদের কাঁধে বরণ করতে চাই। সেটা হচ্ছে আজকের এই গুণীজন সংবর্ধনার মূল লক্ষ্য। আমরা এখানে শুধুমাত্র কারো প্রশংসা করার জন্য ডাকিনি। আলহামদুলিল্লাহ, আপনারা প্রত্যেকে প্রত্যেকের জায়গায় সম্মানিত মানুষ, আপনারা প্রত্যেকে প্রত্যেকের জায়গায় মর্যাদাবান মানুষ, এবং আমরা এই শুধুমাত্র কয়েকজন ব্যক্তি নয়, আমাদের পুরো বাউফলের সাড়ে চার লক্ষ মানুষকে আগামী দিনে আমরা সংবর্ধিত এবং সম্মানিত করতে চাই। আমাদের এই বিগত ষোলো সতেরোটা বছর বাউফলবাসীর সবচেয়ে বড় আক্ষেপ ছিল, আমরা কারো কাছে খাইতেও চাই না, আমরা কারো কাছে পড়তেও চাই না, আমরা একটু সম্মান এবং মর্যাদা নিয়ে বাঁচতে চাই। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের ব্যাপার, মসজিদের মুয়াজ্জিন থেকে শুরু করে স্কুলের একজন পিয়ন পর্যন্ত কথায় কথায় শুধুমাত্র রাজনৈতিক এবং আদর্শের বিভাজনের ভিত্তিতে তাদেরকে লাঞ্ছিত অপমানিত করে শুধুমাত্র স্কুল কিংবা কলেজ কিংবা মাদ্রাসা কিংবা মসজিদ থেকে বের করা হয় নাই, গোটা বাউফল ছাড়া করতে তাকে বাধ্য করা হয়েছে।
তাদের তীব্র যন্ত্রণা, তাদের মধ্যে কষ্টগুলো আজকে আমরা এখানে উদ্ভাসিত করতে চাই, যেন তারা একটু হালকা হতে পারেন। আমাদের এই শহীদরা যে সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করেছেন, আমাদের এই যে নতুন স্বাধীন বাংলাদেশ তারা তৈরি করেছেন, এই নতুন বিনির্মিত বাংলাদেশে আমাদের এই সম্মানিত গুণীজনরা, আমাদের সামনে বসা সম্মানিত সুধীজনরা যেন একটু মন খুলে কথা বলে আমাদের এই বাংলাদেশের শহীদদের ঋণ শোধ করার জন্য তারা সিদ্ধান্ত নিতে পারে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের আয়োজন ইতিমধ্যে যদি চেয়ার আমরা শেষ পর্যন্ত নাও দিতে পারি, আল্লাহর রাস্তায় আমাদেরকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাকে বারবার বলা হয়েছিল উপস্থিতি আসলে আজকে স্যাটারডে কেমন হবে, আমি বলেছি আলহামদুলিল্লাহ। বাউফলে আমরা যখন খুব ক্রিটিক্যাল সিচুয়েশনে, আমাদের ডিআইজি মহোদয়ের কাছে আমরা খুবই কৃতজ্ঞ। আপনারা জানেন মুক্তিযোদ্ধা পরিবার শুধু না, তিনি নিজে একজন মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধা কমান্ডার তিনি। আমরা যখন খুব দুর্যোগের মধ্যে প্রোগ্রাম করেছি, আমাকে অনেকে জিজ্ঞেস করতো উনি কি আসবেন? আমি বললাম হ্যাঁ উনি আসবেন। উনি আসবেন। কেন আসবেন? উনি আসবেন ওই দুর্যোগে এরকম একজন পুলিশের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করা লোক যখন পুলিশ আমাদেরকে খুঁজে বেড়ায়, উনি যখন আমাদের ডানে থাকতেন, বামে থাকতেন, সামনে থাকতেন, পিছনে থাকতেন, আমরা সাহস পেতাম। আমরা আমাদের ডিআইজি মুক্তিযোদ্ধা আনোয়ার হোসেনের প্রতি আজকে বিশেষভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ওই দুর্দিনে, ওই ক্রান্তিকালে আমাকে পুলিশ প্রশাসন থেকে ফোন দেওয়া হতো, আমাকে মেসেজ দেওয়া হতো, আপনি ওনাকে প্রোগ্রামে কেন নিয়েছেন? আমি বললাম আমি তো প্রোগ্রামে ওনাকে নেইনি, আমি ওনাকে দাওয়াত করেছি, উনি প্রোগ্রামে থাকার সম্মতি জ্ঞাপন করেছেন। আলহামদুলিল্লাহ এখানে এরকম অনেক সুধীজন আছেন, আমাদেরকে যখন পুলিশ খুঁজে বেড়াতো আর এই সমস্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিরা আমাদেরকে সাহস জুগিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যেত। এরকম একটা পরিবেশেও আমরা একশো লোককে দাওয়াত করলে আমাদের দুইশো লোক হয়ে যেত, দুইশো লোককে দাওয়াত করলে পাঁচশো লোক হয়ে যেত, পাঁচশো লোককে দাওয়াত করলে এক হাজার লোক উপস্থিত হয়ে যেত। সুতরাং আজকের পরিবেশে আপনারা যে একটা আনন্দঘন উৎসবমুখর পরিবেশে এখানে উপস্থিত হবেন, এই আস্থা বিশ্বাস আমাদের ছিল। কৃতি শিক্ষার্থী তাদেরকে আমরা আগামী দিনের জন্য তৈরি করার উৎসাহ উদ্দীপনা দিয়ে একটা গাইডলাইন তাদেরকে দিতে চাই। নাম্বার টু, আমাদের সম্মানিত শহীদ পরিবার, যাদের বিনিময়ে আজকের এই সুন্দর পরিবেশ, তাদেরকে আমরা একটু কৃতজ্ঞতা ঋণ শোধ করার অংশ হিসাবে তাদের পাশে আমরা দাঁড়াতে চাই। তাদের পরিবারের সদস্য হওয়ার জন্য আমরা আগ্রহ প্রকাশ করছি, আমরা তাদের পরিবারের সদস্য হতে চাই। কে কোন দলের, কে কোন মতের, এটা বিবেচনায় না নিয়ে আমরা বিবেচনায় নিব তিনি সৎ কিনা, তিনি দেশপ্রেমিক কিনা, তিনি যোগ্য কিনা, তিনি আদর্শ মানুষ কিনা, তিনি বাউফলের নাগরিক কিনা, তিনি সম্মানিত হবেন। তিনি কোন ধর্মের, তিনি যদি ভিন্ন ধর্মেরও হয়ে থাকেন, যদি সৎ হয়ে থাকেন, তিনি যদি দেশপ্রেমিক হয়ে থাকেন, তিনি যদি আদর্শ হয়ে আদর্শবান মানুষ হয়ে থাকেন, তাহলে তাকেও সাথে নিয়ে আমরা বাউফলকে গড়ে তুলব। কিন্তু একই সাথে এটা আমাদের মনে রাখতে হবে, যে দেশে দুষ্টের লালন হয় এবং শিষ্টের দমন হয়, সেই দেশ কখনো উন্নতির শিখরে অবস্থান করতে পারে না। বিগত দিনগুলোতে যারা অত্যাচার নির্যাতন করেছে, মানুষকে শোষণ করেছে, তারা যদি আইনের ব্যত্যয় ঘটিয়ে থাকেন, তাহলে একই সাথে আইনের আওতায় তাদেরকে নিয়ে এসে বিচারের মুখোমুখি করতে আমরা দ্বিধাবোধ করব না।